কি অবস্থা ভাই ব্রাদাররা, ভিডিওটা আপনারা ইতালি থেকে দেখতেছেন। আর এই যে বড় প্রাচুর্যটা দেখতেছেন এটা হচ্ছে একটা ইতালির হেড অফিস, মানে ব্যাংকের ওই যে পোস্তা। হ্যাঁ, তো এদিকে বিশাল বড় বড় দালান কোঠা আছে, আমি সেগুলোই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখতে পারতেছেন সৌন্দর্য। আর এটা ব্যারিশিয়া সিটির থেকে দেখতেছেন আপনারা। আর এই দেখেন একটা আমেরিকার স্ট্রাকচারের মতো একটা বিল্ডিং, বিল্ডিংটা মোটামুটি বেশ সুন্দরই। আমি বিল্ডিংটা এই বিল্ডিংটা প্রায় দেখি। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই জায়গাগুলো। তো এটা হইছে আবার একটা ট্রেন স্টেশনের নিচে ট্রেন স্টেশন। আমি ওই দিকটা যাই, ওই দিকটা যাই আমি আপনাদের দেখাই। আপনারা সঙ্গে থাকেন, ভিডিওটা আপনাদের দেখাইতে থাকি আমি। এই যে নিচে যা দেখতেছেন এগুলা কিন্তু ট্রেন স্টেশন, বিশাল বড় বড়। আসলে মানুষ আবার অনেক মাইন্ডও করে ভিডিও করলে, তো অদ্ভুতভাবে তাকে থাকে। তো আগে সিকিউরভাবে দেখতে হবে জায়গাগুলা সব কিছু ঠিক আছে কিনা। তো আমি আপনাদের খুব সুন্দর একটা জায়গা নিয়ে যাব। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো যদি আপনারা সাবস্ক্রাইব করেন, এই যে ভিউজটা এরকম, তো যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে একটু মোটিভেশন পাবো। প্রতিটা মানুষই চায় বড় হতে, সবাই আপনারা প্লিজ সাপোর্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন একটা লাইক অন্তত করে দিবেন, তারপরে চলবে। আমি সামনের দিকটা আপনাদেরকে নিয়ে যেতেছি। তো এই তো আমরা সামনের দিকটা খুব শীঘ্রই হ্যাঁ পড়ছি। আমি আপনাদের প্রথমে এই সাইড থেকে ডান দেখাই বাম দেখাই। যেটা হচ্ছে ডানের সাইড আর এটা হচ্ছে বামের সাইড। যত বেশি ঘোরাফেরা করুন তত বেশি অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়। তো এই আর কি। এগুলা দেখেন, এগুলা কিন্তু অনেক পুরানা পুরানা। এই যে প্রাচুর্যগুলো দেখতেছেন, এগুলা পাথরের, সব সব পাথরের। আর এই দেখেন এখানে রেস্টুরেন্ট আছে, এটা একটা সেন্টার পয়েন্ট ব্যারিশিয়ার। তারপরে এটা হচ্ছে অনেক সুন্দর একটা ইয়া। তো এই আর কি। তো চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই। হ্যাঁ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।